সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে এসেছি নতুন একটি জায়গায়, অনেক সুপরিচিত এবং অনেক জনবহুল একটি জায়গা ছিল। এই জায়গাটি অনেকে হয়তোবা চিনে থাকবেন। এটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাটকলের মধ্যে এটি একটি ছিল। এটি হচ্ছে Karim jute mill. Karim jute mills limited বাংলাদেশের ঢাকা জেলায় অবস্থিত একটি ভারী শিল্প প্রতিষ্ঠান। এটি রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ পাটকল কর্পোরেশনের অধীনস্থ ২৬টি মিলের মধ্যে ঢাকা অঞ্চলের অধীনে থাকা ৬০টি প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম প্রধান পাটকল। বাংলাদেশের মধ্যাঞ্চলের ঢাকা বিভাগের ঢাকা জেলার ডেমরায় এই শিল্প প্রতিষ্ঠানটি অবস্থিত। সম্মানিত ভিউয়ার্স, এই শিল্প প্রতিষ্ঠানটি ১৯৫৪ সালে স্থাপিত হয় এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ১৯৭২ সালে এটিকে জাতীয়করণ করা হয়। এই বৃহদায়তন শিল্প কমপ্লেক্সটি প্রায় ৫০ একর জায়গা জুড়ে অবস্থিত। তৎকালীন সময়ে ৩,৬৪২ জন শ্রমিক, ১৫৩ জন কর্মচারী ও ৯৫ জন কর্মকর্তা নিয়োজিত ছিলেন এই শিল্প প্রতিষ্ঠানটিতে। এত সুন্দর একটি শিল্প প্রতিষ্ঠান করিম জুট মিল বন্ধ হয়ে গেছে অনেক বছর আগেই। আসলে বৈশ্বিক মন্দার প্রভাবে হয়তোবা এই শিল্প প্রতিষ্ঠানটিকে বন্ধ করে দেওয়া হয়। আজ এই শিল্প প্রতিষ্ঠানের আশপাশ ঘুরলে মনে হয় যে আসলে এখানে যে এত বড় একটা শিল্প কারখানা ছিল, জুট মিল ছিল, আসলে এটা ধারণাই করা যায় না। হয়তোবা যারা ইতিহাস জানবেন বা জানেন তারা হয়তোবা বুঝতে পারবেন যে আসলে এইখানে একটা বৃহৎ আকার একটা জুট মিল ছিল। এটা আসলে শীতলক্ষ্যা নদীর তীরেই অবস্থিত এই করিম জুট মিলটি। তো আসলে আমরা এখানে এসে করিম জুট মিলের গেটে প্রায় অনেক সময় ধরে দাঁড়িয়েছিলাম আর ইতিহাসগুলো ভাবতেছিলাম যে আসলে এত জনবহুল একটা শিল্প কারখানা ছিল আর এত এত মানুষের আনাগোনা। এখান থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে বছরে অনেক অনেক টাকা আয় হতো। আজ সেই শিল্প প্রতিষ্ঠানটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবারও।